আশুলিয়ার জামগড়ায় অনুষ্ঠিত শ্রমিক জনতার সমাবেশে অভ্যন্তরীণ কোন্দলে হামলার ঘটনায় গুরুতর আহত হয়েছেন ইয়ারপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম দুলাল মীর। অনুষ্ঠিত শ্রমিক সমাবেশে আমন্ত্রণ না জানানোর অভিযোগে এই হামলার ঘটনা ঘটেছে বলে জানা যায়। ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলে পরে গুরুতর আহত দুলাল মীরকে নেতাকর্মীরা দ্রুত উদ্ধার করে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেন। তবে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার সুষ্ঠু বিচার করার আশ্বাস দিয়েছেন সাভারের সাবেক এমপি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে ফ্যান্টাসি কিংডমের সামনে আয়োজিত অনুষ্ঠান স্থল থেকে। হামলাকারীরা এই সময় দুলাল মীরের পকেট থেকে 50,000 টাকা, গাড়ির চাবি ও দুটি মোবাইল ফোন ছিনিয়ে নেয়। আহত দুলাল মীর জানান, হামলায় স্থানীয় মোসলেউদ্দিন মীরের ছেলে আসাদ মীর, কামাল চৌধুরীর ছেলে শরীফ চৌধুরী, জালাল উদ্দিন মীরের ছেলে সৌরভ নেতৃত্বে একদল সন্ত্রাসী এই হামলা চালিয়েছে। তিনি আরও জানান, রাজনৈতিক অভিভাবক সাবেক এমপি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই বিচারের আশ্বাস দিয়েছেন বলে জানা যায়। সংবাদ লেখা পর্যন্ত এই বিষয়ে কোনো মামলা হয়নি, তবে মামলার প্রস্তুতি চলছে বলে জানান ভুক্তভোগী পরিবার।